হঠাৎ করে আমার মাথায় কেন বিজনেসের আইডিয়া আসলো আর আমার বিজনেস পেজে কি কি প্রোডাক্ট নিয়ে কাজ করছি? আপু এত কিছু আপনি কিভাবে একা সামলান? ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল, ছোট বাচ্চার সংসার, ব্লগিং কোর্স, তারপরে বিজনেস করছেন, আর এত তাড়াতাড়ি এতগুলো সেল কিভাবে করলেন, আর কি কি প্রোডাক্ট নিয়ে কাজ করছেন, কোন প্রোডাক্টের কি দাম, প্লিজ আপু একটু যদি বিস্তারিত জানাতেন আমাদের ভীষণ উপকৃত হতাম।
দুইটা
তো আপুর কাছে জানতে চেয়েছেন, আপু জানাবে না, এটা কি কখনো হতে পারে বলেন তো? চলেন আজকে একদম শুরু থেকে শুরু করা যাক। আচ্ছা বলেন তো, ভিডিওর শুরুতে কি আপনারা লাইক দিতে ভুলে গিয়েছেন? যদি লাইক দিতে ভুলে গিয়ে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেন, আর যদি আপনি নতুন হয়ে থাকেন পেজটি ফলো করে দিবেন, কারণ নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য পেজটি ফলো দেওয়াটা ভীষণ ইম্পর্টেন্ট। আর আমার ভিডিও দেখে কিন্তু অনেক শিক্ষামূলক জিনিসপত্র আপনারা শিখে নিতে পারবেন। তো চলেন একদম শুরু থেকে শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন অনেক বেশি ভালো আছেন। তো চলেন আজকে আমার বিজনেসের প্রোডাক্টগুলো আপনাদেরকে আনবক্সিং করতে করতে ব্লগটা শেয়ার করা যাক।
পুরো
শুরুটা কিন্তু আজকে থেকে হয়নি, শুরুটা কিন্তু অনেকদিন আগে থেকে হয়েছে, মানে আমার প্ল্যানটা কিন্তু অনেকদিন আগে থেকে চলছিল। অনেকেই বিজনেস করে শখের জন্য, বাট আমি স্বীকার করবো যে আমি শখ থেকে বিজনেসে আসি নাই, এটা আমার প্রয়োজন ছিল, এটা আমার পরিবারের দরকার ছিল, তো এই জন্য কিন্তু বিজনেসে আসা। তবে হ্যাঁ, আমি ডিসিশন নিতে পারছিলাম না যে আমি কোন প্রোডাক্টটা নিয়ে বিজনেসটা স্টার্ট করব। ডিসিশন নিতে বেশ অনেকটা সময় আমার লেগেছে। তারপর আমি সিদ্ধান্ত নিয়েছি এমন কিছু প্রোডাক্ট নিয়ে আমি কাজ করব যে প্রোডাক্টগুলো সবার অনেক বেশি প্রয়োজন, বিশেষ করে যারা ব্লগিং করেন, মানে ভিডিও মেক করেন, তাদের জন্য এই প্রোডাক্টগুলো ভীষণ প্রয়োজন হবে। যেমন ভিডিও করা থেকে শুরু করে আমরা যে যে আইটেমগুলো খুবই দরকার পড়ে ভিডিওর ব্যাকগ্রাউন্ডে, সেসব আইটেম নিয়ে আমি কিন্তু কাজ করছি। বলতে পারেন অনেকটা হোম ডেকোর আইটেম নিয়ে, কিচেন ডেকোর আইটেম হতে পারে বা বেডরুম, তারপর ড্রয়িং রুম, যে কোনো আইটেম হতে পারে। তো সেই ক্ষেত্রে আমি তো মাত্র সাত আটটা আইটেম নিয়ে বিজনেসটা কিন্তু স্টার্ট করেছি, কারণ আমি যেহেতু একদমই নতুন আর বিজনেস সম্পর্কে আইডিয়া কিন্তু একদমই কম। আপনারা অনেকেই জানতে চাইতে পারেন আপু আপনি বিজনেসের আইডিয়া একটু প্লিজ জানাবেন। আসলে আমি আইডিয়া আপনাদেরকে কি বলবো, আমার আইডিয়া এখনই জিরো, কারণ আমার শেখার অনেক কিছু আছে। হয়তো বিজনেস করতে করতে অনেক কিছুই আমি শিখে যাবো, এর মধ্যে কিছু কিছু অভিজ্ঞতা হয়েছে। আর আমার বিজনেস স্টার্টিং কিন্তু মাত্র এক সপ্তাহ হয়েছে মাশাআল্লাহ, এর মধ্যে কিন্তু বিশ পঁচিশটা সেল আমি দিয়েছি। এটা কিন্তু আমার হয়তো পরিচিতির জন্য, কারণ আমাকে অনেকেই চিনে জানে বুঝে বিশ্বাস করে আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়েছে এবং খুব ভালো ভালো রিভিউ দিয়েছে। এটা আমার জন্য অনেক পজিটিভ একটা সাইড, ঠিক আছে। আপনার যে কোনো বিজনেস করার আগে অবশ্যই আপনার একটা ভ্যালু থাকতে হবে, সেটা ফেস ভ্যালু থাকতে পারে বা আপনার আপনাকে পরিচিত যদি থাকে সেটা খুব বেশি ভালো হয়। তো যাই হোক, এখন হচ্ছে কথা কি কি আইটেম নিয়ে কাজ করছে সেটা কিন্তু আমার ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন। আর প্রত্যেকটা আপডেট কিন্তু আমার পেজে দিয়ে থাকি, যেহেতু আমার বিজনেস পেজটা ভীষণ ছোট, নুপুরস ক্যানভাস আপনারা জানেন, তো ওই পেজে আপডেট দিলে আপনারা অনেকেই দেখতে পারবেন না বা জানতে পারবেন না, এই জন্য শারমিন সাদ ব্লগ পেজে কিন্তু আমি সবগুলো আপডেট দিয়ে থাকি। তো আমার প্রোডাক্টগুলো কিন্তু সবাই খুবই পজিটিভ রিভিউ দিচ্ছে, কারণ হচ্ছে আমি সবচাইতে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট আনার চেষ্টা করছি। আসলে আমি নিজে আগে ইউজ করে দেখেছি জিনিসগুলো আসলে অনেক বেশি ভালো এবং অনেক বেশি ইউনিক, এবং ভিডিও করার ক্ষেত্রে কিন্তু আসলে অনেক বেশি দরকারি কিছু জিনিস, যার জন্য কিন্তু এগুলো নিয়ে আসা।
তো মাশাআল্লাহ প্রত্যেকটা জিনিসের আমি আনবক্সিং ভিডিও করতে চেয়েছিলাম, আলাদা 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 লং ভিডিও আপনাদের সাথে উপস্থাপন করতে চেয়েছিলাম, বাট বর্তমানে এত বেশি ব্যস্ততা আমার কাটছে, লং ভিডিও নিয়ে আসার সুযোগ সুবিধা কিছুই পাচ্ছি না। তো ভাবলাম যে সবগুলো ভিডিও একসাথে জড়ো করে আপনাদের মাঝে একটু শেয়ার করার চেষ্টা করি। তো ভিডিওর এই পর্যায়ে বলতে চাচ্ছি, অনেকেই হয়তো জানতে চাইবেন আপু প্রত্যেকটা প্রোডাক্টের দাম বলতে চেয়েছিলাম, আসলে প্রত্যেকটা প্রোডাক্টের দাম কিন্তু আমি স্ক্রিনে লিখে দিয়েছি, আপনারা একটু খেয়াল করেন। অনেকে আপনারা আমাকে কমেন্ট বক্সে জানতে চান প্রোডাক্টের দাম, যেহেতু হচ্ছে এটা আমার ব্লগ পেজ, এখানে জানতে চাইলে কিন্তু আপনারা অ্যান্সার পাবেন না। যদিও জানতে চান ইনবক্স করতে হবে, অথবা আমার যে বিজনেস পেজটা আছে নুপুরস ক্যানভাস, সেখানে আপনাদেরকে চলে যাইতে হবে, ঠিক আছে। সেখানে গেলে আপনারা কিন্তু অ্যান্সার পেয়ে যাবেন, সেখানে হোয়াটসঅ্যাপ নাম্বারও অ্যাড করা আছে, সেখানে সরাসরি হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা হচ্ছে ইনবক্সে নক করলে কিন্তু হবে, ঠিক আছে। প্রত্যেকটা প্রোডাক্ট আমার কাছে নিজের কাছে কিন্তু অনেক বেশি ভালো লেগেছে, আর ভালো লাগা থেকে কিন্তু প্রোডাক্টগুলো হচ্ছে নিয়ে আসা, ঠিক আছে। দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদের কতটা কাজে লাগবে, যেমন আপনাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ডে কিন্তু আর্টিফিশিয়াল ঘাসটা অনেক বেশি জরুরি, ঠিক আছে। আর আর্টিফিশিয়াল ঘাসের আশেপাশে যদি আপনি কিছু ফুল রাখেন, টিউলিপ হতে পারে, গোলাপ হতে পারে, আর একটু ভিডিওটা বেশি আকর্ষণীয় লাগে। এরপর আমরা যেটা করি, রান্নাবান্না কাটাকাটির কাজ তো করি, তো সেইখানে আমরা হচ্ছে চপিং বোর্ড ইউজ করি। তো আপনারা যদি কাঠের গুঁড়ি চপিং বোর্ড ইউজ করেন অনেক বেশি সুন্দর লাগে। আর মোস্ট ইম্পর্টেন্ট ভিডিও করার জন্য কিন্তু আপনার ট্রাইপড দরকার বা মোবাইল স্ট্যান্ড দরকার, সেটা কিন্তু খুবই অল্প দামে আমাদের পেজে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এরপর রুম সাজানোর জন্য কিছু কিছু আইটেম, খুবই ন্যূনতম আইটেম তুলেছি, সেটা আপনারা পেয়ে যাবেন। আর সবচাইতে আকর্ষণীয় প্রোডাক্ট আমাদের পেজে সেটা হচ্ছে যে উডেন ক্যালেন্ডার, মানে এই ক্যালেন্ডারটা কিন্তু প্রত্যেকটা কাজে মাল্টিপল কাজ আপনি ব্যবহার করতে পারবেন। যেমন আপনি রান্নাবান্নার ক্ষেত্রেও ব্যবহার করতে পারবেন তারিখটা মনে রাখার জন্য। এছাড়া কিন্তু আপনাদের বাচ্চা যদি থাকে, বাচ্চার পড়ার টেবিল আপনি সেট করতে পারবেন, কম্পিউটারের টেবিলে সেট করতে পারবেন, মানে ওভারঅল সব কিছু মিলে কিন্তু আপনি সেট করতে পারবেন, অনেকটা সুন্দর লাগবে। তো শুরুতে সাত আটটা প্রোডাক্টে আমি কাজ করলে অবশ্যই প্রোডাক্টের আইটেমটা বাড়াবো, হয়তো হতে পারে বেডশিট বা আরও অনেক অন্য কিছু, যেহেতু সামনে ঈদ চলে আসতেছে। আপনারা অবশ্যই আমার জন্য নতুন বিজনেস দোয়া চাইছি, আপনারা অনেক বেশি দোয়া করে দিবেন আর অনেক বেশি পজিটিভ থাকবেন আমার উপর, আমার উপর বিশ্বাস রেখে প্রোডাক্ট কিনবেন। আমার পরিচিত অপরিচিত অনেক আপুই যেহেতু প্রোডাক্ট নিয়েছে, আপনারা যারা বাকি আছেন তারা অবশ্যই নেক্সট টাইম প্রোডাক্ট নেবেন। আর আশা করছি আশাহত হবেন না, আমি সবচাইতে বেস্ট কোয়ালিটির প্রোডাক্টটা দেওয়ার আপনাদেরকে চেষ্টা করছি। আর প্রোডাক্ট ডেলিভারির কিন্তু তিন দিনের মাথায় কিন্তু আপনি প্রোডাক্ট পেয়েও যাবেন। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।